সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে। এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে bangladesh. এ কারণে ভারত জুড়ে কৃষকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার ক্ষোভ প্রকাশ করছেন। এর আগে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে bangladesh এ আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ সংকটে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দুই ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র আড়াই থেকে তিন টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন।
আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
এই দামে উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। বিক্ষুব্ধ কৃষকরা রাস্তায় পেঁয়াজ ও আলু ফেলে প্রতিবাদ করছেন। তাদের দাবি, এই পণ্য শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী।
bangladesh কে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
অন্যদিকে bangladesh মোটামুটি স্বস্তিতে রয়েছে। bangladesh সরকার জানিয়ে দিয়েছেন, পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে bangladesh. bangladesh এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে bangladesh এর বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ভারতের কৃষকরা অভিযোগ করছেন, কিছু সংবাদ মাধ্যম, বিশেষত রিপাবলিক টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন bangladesh সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে এবং রফতানি বন্ধ হয়েছে। ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ প্রদর্শন করছেন। ময়ূখ রঞ্জনকে কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং bangladesh সম্পর্কে ভুল তথ্য ছড়ানোর জন্য অভিযুক্ত করা হচ্ছে। তার প্রোপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে। বিশেষ করে তিনি bangladesh এ নাকি বিশৃঙ্খলা চলছে এবং ভারতীয় পণ্য আমদানি না করলে bangladesh এ খাদ্য সংকট তৈরি হবে এমন মিথ্যা খবর ছড়ানোর অভিযোগে অভিযুক্ত। ভারতের গ্রামীণ অর্থনীতি এমনিতেই চাপে রয়েছে, এর মধ্যে রফতানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার পথে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্টের।
বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের হতাশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচার দায়ী। Rakibul Islam Rais, Face the People.